কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর হামলার পর পাল্টাপাল্টি পদক্ষেপে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চূড়ান্ত রূপ নিয়েছে। ভারতের আগেই নেওয়া বিভিন্ন পদক্ষেপের জবাবে ভিসা, বাণিজ্য ও আকাশসীমা নিয়ে নিষেধাজ্ঞা আরোপ করেছে পাকিস্তান। ভারতের বিরুদ্ধে যুদ্ধের উস্কানি দেওয়ার অভিযোগ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। হামলাকারীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নাফিস ইফতেখারের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কাশ্মীরের পেহেলগাম হামলার জবাবে পাকিস্তানের বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ নিয়েছিল দিল্লি। এরই জেরে পাকিস্তানও কড়া অবস্থানে গিয়ে ভারতের সাথে ভিসা, বাণিজ্য, আকাশসীমা থেকে শুরু করে কূটনৈতিক ইস্যুতে বেশ কিছু পাল্টা সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়, দেশটি ভারতের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দেবে।
उनका जो हाई कमीशन इस्लामाबाद में है, उसकी provision of unilateral suspension.
ভারতীয় বিমানের জন্য পাকিস্তানের আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়েছে।
तो
ভারতীয় নাগরিকদের জন্য সার্ক ভিসাও বাতিল করেছে ইসলামাবাদ। সিমলা চুক্তিসহ ভারতের সঙ্গে সব দ্বিপক্ষীয় চুক্তিও স্থগিত করেছে পাকিস্তান।
पाकिस्तान की जो क़यादत है।
তাৎক্ষণিকভাবে ওয়াঘা সীমান্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। ভারতীয় কূটনীতিকদের সংখ্যা কমিয়ে ত্রিশ জনে নামিয়ে আনা হয়েছে এবং প্রতিরক্ষা ও সামরিক উপদেষ্টাদের ত্রিশ এপ্রিলের মধ্যে দেশ ছেড়ে যেতে বলা হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের কার্যালয় থেকে পাঠানো বিবৃতিতে ভারতের সিন্ধু পানি চুক্তি স্থগিতের সিদ্ধান্তকে যুদ্ধের উস্কানি হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বলা হয়েছে, পানির প্রবাহ অন্যদিকে নেওয়ার যে কোনো চেষ্টা শক্ত হাতে মোকাবেলা করা হবে। পাকিস্তান বলছে, পেহেলগাম হামলার সঙ্গে তাদের সংশ্লিষ্টতার বিষয়ে ভারতের কাছে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। পাকিস্তানের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে ভারতীয় নাগরিকদের পাকিস্তান ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং যারা সেখানে আছেন তাদের দ্রুত দেশে ফেরার আহ্বান জানানো হয়েছে। কাশ্মীরে হামলার পর থেকেই চলছে চিরুনি অভিযান। এমনই এক অভিযান চলাকালে বৃহস্পতিবার সকালে উধমপুরে সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে নিহত হন ভারতীয় সেনা সদস্য ঝন্টু আলী শেখ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাশ্মীরে পর্যটকদের ওপর প্রাণঘাতী হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, হামলাকারী ও তাদের মদতদাতাদের খুঁজে বের করে শাস্তি দেওয়া হবে। বিহারে এক জনসভায় নিহতদের স্মরণে তিনি প্রার্থনা করেন। মোদী বলেন, ভারত হামলাকারীদের পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত তাড়া করবে। Nafis Iftekhar, Channel I.